কেন 80-র দাঙ্গা হলো? এনএলএফটি কে তৈরি করেছিল? এটিটিএফ কার দ্বারা তৈরি হয়েছিল? আমরা ত্রিপুরার মানুষ জানি, রাজনৈতিক মদতপুষ্ট ছিল এনএলএফটি। 1980 থেকে 2005 পর্যন্ত ইনসার্জেন্সি, বাড়িঘর জ্বালানো, জাতি জনজাতির মধ্যে লড়াই, দাঙ্গা কাদের দ্বারা সৃষ্ট? কংগ্রেস কমিউনিস্টের দ্বারা সৃষ্ট। ভারতীয় জনতা পার্টি সরকার আসার পর আজকের গৃহমন্ত্রী অমিত ভাই শাহর দ্বারা বিপ্লব দেব আমবাসাতে এনএলএফটিদেরকে সারেন্ডার করিয়েছে। কোনো ইনসার্জেন্সি তৈরি করেনি, কোনো উগ্রবাদী সংস্থা তৈরি করেনি। তিনজনকে কিডন্যাপ করেছিল, বাংলাদেশ নিয়ে চলে গেছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং অন্যান্য ব্যবস্থার মধ্যে তাদেরকে বিনা পয়সায় ত্রিপুরাতে ফেরত পাঠানোর ব্যবস্থা করেছি বিপ্লব দেব এবং অমিত ভাই শাহর মাধ্যমে। আর কমিউনিস্টরা 2000